Shongrami Bangla team নলছিটিতে রয়েছি। আপনারা জানেন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চলছে সারা বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা রয়েছি নলছিটিতে। সার্বিক বিষয় নিয়ে আমরা কথা বলবো এই ইলেকশন সম্পর্কে। যিনি এখানকার প্রাক্তন মেয়র রয়েছেন, নলছিটির ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন 2024, আমরা একটু জানবো যে নলছিটির সার্বিক পরিস্থিতি।
ষষ্ঠ উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে নলছিটিতে আমাদের বর্তমানে যে পরিস্থিতি বিরাজ করছে তা অত্যন্ত সুন্দর এবং আমরা মনে করি যে আগামী 21 তারিখে যে উপজেলা নির্বাচন হবে সেটা একটা সুষ্ঠু নির্বাচন হবে। এখন পর্যন্ত সার্বিক পরিস্থিতি অত্যন্ত ভালো এবং আমরা আশাবাদী যে বর্তমান জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন যে তাদের যে দৃশ্যমান তৎপরতা, তাতে আমাদের ভোটারদের মধ্যে একটি আস্থা সৃষ্টি হয়েছে যে আগামী 21 তারিখের নির্বাচন একটা সুষ্ঠু নির্বাচন হবে। তারপরও আমাদের কর্মী সমর্থক ভোটারদের মধ্যে একটি আশঙ্কা ভীতি কাজ করছে। বিগত নির্বাচনগুলোর একটা তিক্ত অভিজ্ঞতা জনগণের রয়েছে, সেই কারণে কিছু কিছু ভোটারদের আশঙ্কা আছে, ভীতি তাদের মধ্যে কাজ করে। বিশেষ করে গতকালকের ঝালকাঠির ঘটনাকে কেন্দ্র করে আমাদের এই অঞ্চলে একটা ভীতিকর পরিস্থিতি ইতিমধ্যেই সৃষ্টি হয়েছে। তো আমরা আশা রাখি যে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন যেভাবে আন্তরিক, তাতে আগামী 21 তারিখের নির্বাচন একটি সুষ্ঠু নির্বাচন হবে বলে আমরা বিশ্বাস করি।
আচ্ছা, আমি আরেকটা বিষয় জানতে চাইবো যে আসলে আপনাদের এই আমি যতদূর জানি যে আপনাদের এই নলছিটি পৌরসভায় ভোটার সংখ্যা অনেক বেশি, তো সেই সুবাদে আপনি আসলে কাকে সমর্থন করছেন?
আমি ইতিমধ্যেই জিকে মোস্তাফিজুর রহমান, যার প্রতীক দোয়াত কলম, উনি আওয়ামী লীগের একজন ত্যাগী জনপ্রিয় নেতা এবং সাবেক উপজেলা চেয়ারম্যান। নলছিটি উপজেলায় তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে সর্বস্তরের মানুষের মধ্যে। তো আমি তাকে সমর্থন দিয়েছি একজন ত্যাগী জনপ্রিয় নেতা হিসাবে। তো আশা করি 21 তারিখে জনগণ জিকে মোস্তাফিজুর রহমানকে দোয়াত কলম মার্কাকে বিজয়ী করবে, এটা আমি বিশ্বাস করি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ আসলে কথা বললাম যিনি এখানকার প্রাপ্ত মেয়র ছিলেন এবং একজন জনপ্রতিনিধি ছিলেন এবং জনগণের কাছের মানুষ এবং জনবান্ধব মানুষ, আমরা তার সাথে কথা বলেছি। আমরা আসলে জানতে পারলাম যে উনি দোয়াত কলম মার্কা যিনি রয়েছেন প্রার্থী, তাকে তিনি ব্যক্তিগতভাবে সমর্থন করেন। এবং আমরা আসলে জানেন আপনারা বাংলাদেশের সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হচ্ছে। আমরা আপনাদেরকে বিগত যে নির্বাচনগুলো হয়েছে, অর্থাৎ উপজেলা নির্বাচনগুলো হয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সব জায়গাতেই আমরা এখন পর্যন্ত দেখেছি সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন হয়েছে এবং কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তো তারই ধারাবাহিকতায় আমরা করব যে সুন্দর একটা ভোট এবং সুন্দর একটা পরিবেশে, আনন্দঘন পরিবেশে নির্বাচনটি হবে এবং উৎসুক জনতা ভোট দিবে। ত্যাগী নেতা রয়েছেন, তাদের সহায়তায় বা সহযোগিতায়। দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো বেলায়েত হোসেন দুলাল। তিনি একজন প্রতিনিধি ছিলেন, কিন্তু আসলে কেন তিনি প্রতিনিধিত্ব বাতিল করলেন সে বিষয়ে আমরা একটু জানবো।
আমি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমার মনে খুবই ইচ্ছা ছিল যে আমি উপজেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করে আমি প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু আমার সাথে আমার যে বন্ধু অ্যাডভোকেট জি কে মোস্তাফিজ একই সাথে রাজনীতি করেছি, তাই তার সমর্থন আছে এবং সে প্রাক্তন উপজেলা পরিষদ সফল চেয়ারম্যান, তার ভিতরে কোনো দুর্নীতি বা কোনো অসৎ কার্যকলাপের সাথে তাই জড়িত না থাকায় আমি এবারের মতো নির্বাচন না করে আমি জি কে মোস্তাফিজকে আমি দোয়াত কলম মার্কায় সমর্থন দিয়ে নির্বাচন বয়কট করেছি।
তো দর্শক, আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, Shongrami Bangla-র সাথেই থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সরাসরি ভোটের মাঠে। আরেকটা বিষয় আমি দেখাচ্ছি যে এখানে আসলে এখানে প্রার্থী সমর্থক রয়েছে। আমরা অবশ্যই 21 তারিখের ভোটে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সরাসরি বিজয়ের মাঠ থেকে, এবং যিনি বিজয়ী হবে তাকেও আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই Shongrami Bangla-য় চোখ রাখবেন।